মরে গেলে কাওরে সরণে আমি কি আসিব আমাকে ভাবিয়া অস্ত্র ঝরাবে এমন বেদনা বুকে আছে আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কে শিব আমাকে ভাবিয়া অস্ত্র ঝরাবে এমন বেদনা বুকে আছে আমি তোদেরকে সারা বিশ্ব জুড়ে দুই রকম পানি আসমান থেকে ফেলি জমিন যখন মরে যায় তখন আসমানের পানি যখনই পায়। এই জমিন নবযুবতীর মতো যৌবন ফিরে পায় চাষিকে ডাক মেরে বলে তোমরা এবার বিচন দাও আমি ফসল দিব আমার যৌবন জেগেছে আর একটা কি রাত্রিবেলায় যে হিমবানি ওটা পরে এটাতেই ফসলের বিয়ে ধরে কারণ পুরুষ অতক্ষণ পর্যন্ত নারী সন্তানের মা হবে না পুরুষের একটা পোকার দরকার আছে তবে একটা মা বাচ্চা ধারণের ক্ষমতা রাখবে তেমনি পৃথিবীর মাঠে যত ফসল আছে যতক্ষণ পর্যন্ত ওই ঠান্ডা হিমটা তার গায়ে না পড়বে সেই ফুল কোনো দিন ভিয়েন ধরবে না তার পেটে ফল হবে না আমি এটাও তোদের জন্য দান করি ওয়ানজাল্লামিনাল মুসীরাতি মা আনসাজ্জাজ লিনুখরিজা বিহি হাববান ওয়া নাবাত আল্লাহটাই বলে দিলেন যার থেকে তোদের হাববা ওয়া ফলে ফুলে পৃথিবী ভরে যায় জান্নাতিন আলফাফা এবং গাছগুলো সুন্দর করে হেলায় খেলায় তারা ভরে যায় ফল হয়ে যায় আমি পৃথিবীতে যা দরকার ছিল আমি সব সৃষ্টি করে ফেলেছি কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই শুধু একটা বাদ রেখেছি তার মাল রেডি হয়ে গেছে সেইটার নাম হলো আমার এটাই সৃষ্টি করতে এখন আমি বাদ রেখেছি কি মাল রেডি হয়ে গেছে মানে আমি ইসরাফিলকে রেডি করে দিয়েছি ইসরাফিল হাঁটু দুটো মাটিতে দিয়ে গোড়ালি এর উপরে পাছা রেখে সিং ঢুকে আল্লাহর দিকে নজর করে তাকিয়ে আছে শুধু একবার আমি বলে দিব ইসরাফিল রেডি তুমি সুর ফুকে দাও যখন ইসরাফিল সুর ফুকে দেবে এই সুরটা দ্বিতীয় সুরের কথা নাবাতে বলা হচ্ছে প্রথম সুরে পৃথিবী ধ্বংস হবে আর দ্বিতীয় সুরে মানুষ দ কেয়ামতের মাঠে উঠবি আল্লাহ তাবারকালা বলছেন আম্মা ইয়াতাসে আলম কোন জিনিসের ব্যাপারে তোমাকে প্রশ্ন করছে রসুলকে জিজ্ঞেস করছে উল্টা পাল্টি প্রশ্ন উল্টা পাল্টি প্রশ্ন উল্টা পাল্টি প্রশ্ন আনি না বা বড় খবরের ব্যাপারে আল্লাহ বলছেন কি আমারটা বড় খবর আমাদের কাছে সবথেকে বড় খবর কি জি হাদসা হয়ে গেল কোথায় কোন কোন সাধুদের মেলাতে কুম্ভ মেলাতে হাদসা হয়ে গেল এটা একটা খবর কোথা রেল এক্সিডেন্ট হয়েছে এটা একটা খবর প্লেন মানে পড়ে যাচ্ছে নিচে তার একটা খবর এরকম বিভিন্ন খবর আছে ও বলবে তোর খবরটা রাখ আমারটা হলো বড় খবর সবাই বলবে এটা বড় খবর এটা সব থেকে বড় খবর এটা সব থেকে বড় খবর কিন্তু আল্লাহ বলছে এগুলো সব ছোট খবর কেন কুম্ভ মেলাতে চল্লিশটা সাধু মরেছে কিন্তু চারশো জন লোক তাদেরকে উদ্ধার করতে গেছে একটা রেল অ্যাক্সিডেন্ট হলে দু লোক মারা যাবে কিন্তু পাঁচ হাজার লোক সেখানে দৌড়ে যাবে উদ্ধার করতে কিন্তু কেয়ামত এমন একটা দিন যেদিন সবাই ব্যস্ত থাকবে কেউ কারো উপকার করতে কেউ কারো উপকার করতে পারবে না মুখ খুলেন কেউ কারো উপকার করতে পারবে না যাবে না নিজেকে নিজেকে নিয়ে ব্যস্ত আজকে পৃথিবীতে সাড়ে আটশো কোটি আটশো কোটি লোক আছে আটশো কোটির মধ্যে বিপদে পড়ে যে আমি মেনে নিলাম গোটা পৃথিবীতে একশো কোটি বা এক কোটি বাকি গলা তো শান্ত আছে কিন্তু তেমতের দিনটা এমন দিন আল্লাহ বলছেন ওটা হলো বড় খবর ওর ওপরে বড় খবর কিছু নাই যতগুলি কবরে চলে গেছে যাদেরকে এখন গণনায় আনা যাচ্ছে না যারা ভবিষ্যতে আসবে তারাও আমাদের গণনার বাইরে রয়েছে এখন আমরা যারা জীবিত রয়েছি গণনাতে আটশো কোটি মানুষ এই আটশো কোটি তো নিয়ে কেমত হবে না ক্যামত যেদিন হবে বিলিয়ন মিলিয়ন লোক উঠবে আদম থেকে নিয়ে শেষ জামানা পর্যন্ত সবগুলোকে এক জায়গায় জমা করা হবে কিন্তু সেটা এত ভয়ানক দিন হবে একজন আর একজনের উপকার করে হাতটা ধরবে এই সুযোগটা থাকবে না আল্লাহ এর জন্য এর থেকে বড় কঠিন দিন আর নাই আপনি আপনি আমি আমি আপনি আপনি আমি আমি আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই আপনার উপরে চলবে গজব আপনার উপরে চলবে আজাব আমাকে দেখতে হবে জি একজন খালি বলবেন ইয়া উম্মতি তিনি হলেন নবী মোহাম্মদ রাসূলুল্লাহ আমরা কোন অবস্থায় থাকবো আমাদের একটা মাপার কাঁটা নাই ফিতে নাই যে আমাদের অবস্থা এটাকে মেপে দেওয়া হবে কেন তাহলে একটা নবীর কথা শুনেলেন নবীটার নাম হল হাজারতে ইব্রাহিম আলাইহি সালাম ছোটখাটো নবী নন তিনি একজন বিখ্যাত জলিল কাদার নবী যাকে দিয়ে আল্লাহ কাবার তামির নিয়েছেন কাবাকে বানিয়েছেন যে নবী নবী তাকে অনেকবার পরীক্ষা করা হয়েছে প্রত্যেকটা পরীক্ষাতে যিনি সাকসেস হয়েছেন ওই নবীটার নাম হল নবী নবী ইব্রাহিম আলী সালাম যার উপরে আমরা এখনো পর্যন্ত দরুজ সালাম করি অল্লা হোম্মা সল্লি আলা মোহাম্মদ

পাছাটা রাখবেন আর হাতটা তুলে দিয়ে আল্লাহকে বলবে রব্বি রব্বি হে আমার রব আমি তোমার কাছে দরখাস্ত দিছি ভিক্ষা চাইছি আমি নিজের জন্য আমি আমার দিবির জন্য নয় আমি আমার ছেলের জন্য নয় আমি আমার নাতির জন্য বলিনি বৌ জন্য জন্যে বলিনি তাদেরকে যা করবে তুমি করো আমাকে বাঁচাও এটা ইব্রাহিমের অবস্থা হবে এর নাম হচ্ছে আনিন্না ভাই আদিম সব থেকে بورو بيبو دير بي, بي الذي هم فيه مختلفون <applause> الذي هم فيه مختلفون <applause> كلا سيعلمون <applause> ثم كلا سيعلمون জিনিস আপনাকে বলি একটা কথাকে বারবার উল্টো পাল্টা উল্টো পাল্টা করলে একটা জিনিস তখন বিরক্তির ব্যাপার আছে জি এখনই যদি বলি যে উদাহরণ দিচ্ছি মনে হয় না চা খাবেন হ্যাঁ খাওয়া মানে এনাকে বলছি সবাই তো লাল চা না দুধ চা লাল চাই তো সত্যি চা খাবেন দেখেন আমার ভাষার দিকে খেয়াল করে আমার ভাষাটা যদি গোলমাল হয় আমরা বুঝতে গোলমাল হয়ে যাবে কিন্তু আমি ওনাকে প্রথম বললাম মোলানো ভাই চা খাবেন হ্যাঁ খাবো কি চা খাবেন লাল চা খাবো ঠিক খাবেন তো না না উনি খাবেন না খাওয়া খাই বলছে একটা কথা কিনে পচালছি মিনিট খানা পরে উনি নিজেই বলবেন তোর চাই খাবো না যা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি কি না রাখবে কিনা একটা মানুষ তোর চাই খাবো না যা এখন যদি আমি বলি জালসা করবো আপনারা বল হ্যাঁ করেন শুনবেন তো হ্যাঁ শুনবেন না না শুনবেন না না করি না না করো না যখন একটা জিনিস কিনে বারবার বারবার কচালা হয় তখন রেগে একটা মানুষ ইমোশনাল হয়ে একটা বাজে কথা বলবে যাক বকিস না তোকে তো বকতাম না যা তোর জালসা শুনলাম না দুজন উঠে চলে গেল দুজন যখন উঠবে তখন পাঁচজন উঠতে লাগলো অত্যন্ত একটা কথাকে নিয়ে সৃষ্টি করলে তখন নতুন একটা জিনিস বাদ করবে তো বিশ্বনবীকে সব থেকে বেশি প্রশ্ন করা হয়েছে আর বিশ্বনবীকে যতজন বেশি কষ্ট দিয়েছে তারা বেশিরভাগ আলেম ছিল আপনি বলবেন যে নবী এলো না তা আলেম এলো কি করেছি তার আগের আর আগে তো কিতাব ছিল তোরা ইঞ্জিন জগুর ছিল ওই সব পাদরিরা প্রশ্ন করেছেন সা আলাহিব্র হিব আল হিব্র ফাস আল রসুলসাল একদম হিব্র হিব্র মানে হচ্ছে পাদরি এসে রসুলকে প্রশ্ন করে বললেন তাদরি কাদরুল্লাহ হেনবি তুমি জানো আল্লাহর ক্ষমতা কি এই যে আজে বাজে আঝে বাঝে প্রশ্ন তো এই প্রশ্ন হাঁ না না হা হা না একটা জিনিস কিনে বেশি কচালছে ওই কথাটাই আল্লাহ বলছেন লিবম ফিহি মুখতালি ফুল ফিহি মুখতালি ফুল নবী হে ওরা কি তোমার সঙ্গে সেই কেয়ামতকে নিয়ে বেশি কচালাকচালি করছে বাড়াবাড়ি করছে এক্তিলাফ সৃষ্টি করছে বিশ্ব বলা হলো মাতা হে নবী তুমি বলে দাও সেই দিনটা কবে যদি তুমি সত্যবাদী হও আল্লাহ তোর ওয়া তাআলা রসুলকে আল্লাহ বলেন বল কুলির নামা আনা ইন্দাল্লাহ ইনান সে নবী তুই বলে দে দেরকে আঙুল তুলে বলে দে সেই দিনটা কবে হবে এটা আল্লাহর কাছে জমা আছে। আল্লাহ নির্দিষ্ট জানেন আল্লাহ কাউকে বলবেন না পৃথিবীটা কবে ধ্বংস করবেন কবে করবে বা আমি তোমাদের কাছে এসেছি প্রকাশ্য ভয় দেখানে আমি ডরানে বলা এসেছি আমি নির্দিষ্ট টাইম দিতে আসিনি এবার আমার আল্লাহ বলছেন নবী তুমি ওদেরকে বলো কাল্লা স্যাঁয়হালাম নিশ্চই তোমরা একদিন জানতে পারবে তারা একদিন জানতে পারবে সোম্য কাল্লা স্যাঁয়ালাম আবার তুমি বলো সেই দিনটা নিশ্চই একদিন ওরা জানতে পারবে আমি একটা মজার উদাহরণ দিব মজার উদাহরণ দেওয়ার আগে আমি কটা আয়াত করছি আপনারা ধ্যান দিয়ে শুনেন بسم الله الرحمن الرحيم الم نجعل الارض مهادا والجبال اوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا سدادا وجعلنا السراجا وهاجا وأنزلنا من المعصرات ماء سجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا

দিনটা কখন হবে ফসলি ফসলিকা নামি কাতা সেই জুদাইয়ের দিনটা পিতকের দিনটা সেই কেমতের দিনটা সেই সালার দিনটা সেই গাছিয়ার দিনটা সেই হাকার দিনটা সেই কারিয়ার দিনটা সেই জুদাইয়ের দিনটা সেই হিসাবের দিনটা সেই কেয়ামতের দিনটা আল্লাহ বলছেন আমার কাছে নির্দিষ্ট হয়ে রয়েছে সেই দিনটা তোরা জানতে পারবি যখন ইসরাফিল সুর ফুঁকবে তখন তোরা পৃথিবী ছেড়ে দল দল হয়ে তেমতের মাঠে উঠবি এখান থেকে এখানে টানলাম মধ্যখানে এগারোটা আয়াতকে একটু ঝুলিয়ে নিলাম বাতিল নয় আসলাক ফরল আল্লাহ হাউল আল্লাহ কুবাতিল্লা এটা মাথায় আনা যাবে না তো এই আয়াতগুলো তো আল্লাহ কী বলেছেন আমি একটা উদাহরণ দিব এগারোখানা আয়াত ঢুকে যাবে উদাহরণটাতে খালি একটু ধ্যান দিয়ে শুনেন বিরক্ত এই এগারোটা আয়াত একটা উদাহরণে ঢোকাচ্ছি উদাহরণটা মন দিয়ে শোনেন আপনাদের এই আলমপুরের কোনো একটা ছেলে ব্রেনিয়ান ছেলে খুব আল্লাহকে মেধা দিয়েছে এত ব্রেন সারা পৃথিবীতে ফেসবুকে ছড়িয়ে গেছে কথাটা এবং বড় বড় পর্যটকরা ওকে দেখতে আসছে ও হাত দিয়ে বহুত কিছু বানিয়েছে একটা বাস বানিয়েছে একটা ট্রাক বানিয়েছে একটা ট্র্যাক্টর বানিয়েছে ছোট ছোট প্লেন বানিয়েছে হেলিকপ্টার বানিয়েছে ওর হাত দিয়ে যে জিনিসগুলো তৈরি হচ্ছে রেমোট চালিয়ে দেখিয়ে দিচ্ছে লোক অবাক হচ্ছে একদম আজীব ব্যাপার চলছে কি করে রেমোট বানিয়েছে টোটাল এগারোটা মাল বানিয়েছে আর আপনাদের এই প্যান্ডেলের মতো একটা বিরাট গোডাউনের এসি ঘর করে যেগুলো তৈরি করেছে সব সাজিয়ে রেখেছে মধ্যেখানে একটা টেবিল আছে টেবিলে কিছু মাল মেটেরিয়াল জমা করা আছে আর একটা জিনিস উল করবে ও একটা পানির স্টিমার বানাবে এবং সেটা রেমোট দিয়ে চালাবে সমুদ্র পরপার এপার ওপার হবে এখন বিদেশ থেকে কুড়ি জন পর্যটক এসছে খুঁজে খুঁজে ঘর বের করেছে ওর সময় দেখা পড়লো নাস্তা হলো বলছে ভাইয়া তোমার তো মেঘা জিনিস খুব শুনেছি তারপর গবেষণাগারটা দেখি বিরাট বড় বড় গবেষণাগার একদম মধ্যে মাঠে করেছে যেখানে কোনো সাউন্ড নাই চেঁচাবেচি নাই একা কাজ করবে নিরিবিলি যারা পর্যটকরা এরা বড় বড় বৈজ্ঞানিক বলছে দেখাও তো একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা ও তৈরি করেছে দেখালো সাত আট নয় দশ এরা বাহ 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 এরা বলছে আমরাও সার্টিফিকেট দেবো আমরা ইংল্যান্ড থেকে এসেছি একটা দল একটা আমেরিকার আছে একটা বাংলাদেশ থেকে এসেছি আমরাও তোমাকে সার্টিফিকেট দেব ভালো ছেলে। টেবিলে দিয়ে বলছে এই মালগুলো কি বলে স্যার এইগুলো নিয়োগ করেছি পরশু থেকে লাগবো একটা রেমোটে পানির শীত জাহাজ তৈরি করবো এখানে আমি রেমোট দিয়ে চালাবো কোনো প্যাসেঞ্জার ড্রাইভার লাগবে না মাঝি লাগবে না পাইলট লাগবে না ও চলে ওপারে চলে যাবে ওরা বলছে পারবে পারবে আচ্ছা এই কথাটা বলা হলে ঠিক আছে ধরে বলেন মুখ খুলেন একবার পারবে কথা বলে ঠিক আছে আরে যে চোখের সামনে আঙ্গুল দিয়ে এগারোটা মাল আশ্চর্য দেখিয়ে দিল সূর্য ডুবছে উঠছে এদের মধ্যে দেখিয়ে দিল আর এইটা পারবে না তারা ঘুরছে কিভাবে বুধ ঘুরছে কিভাবে কক্ষপাত কিভাবে ধরছে রেমোট দিয়ে দেখিয়ে দিল আর এটা পারবে না তো খালি বলছে পারবে এটা বলা যাবে না আল্লাহ তাবার তালা বলছেন তোরা দেখ এগারোটা জিনিস আমি বানিয়েছি আল্লাহ আমি কি তোদের জন্য এটা বিছানা বানাইনি জমিনটাকে أَلَمْ نَجْعَلِ الْأَرْضَ مِهَادًا وَالْجِبَالَ أَوْتَادًا পাহাড়গুলোকে ফ্রেকের কাজে লাগিয়েছি অলজ তোদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি ও জে আই না ও মাকুন সুবার্তা ঘুম দিয়েছি রাতের জন্য সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে দুই ঘন্টা ঘুমাবে পৃথিবীর কোনো মেডিসিন এটা পারবে না ও জে আল নাল্না ও মাকুন সুবাতা ও মাসা রাত কালো কম্বলের চাদর দিয়ে

বহুত নিয়ামত তোরা পাস সেগুলো আমি বানিয়েছি অজা আল্লা ভাউ কাকুম সাবান সিদাদা অজা আল্লা সিরা যাও প্রতিদিন একটা প্রদীপ তোদেরকে আলো আমি সূর্যকে উঠায় আর ডুবাই এই কাজটা আমি করি অজা আল্লা সিরা যাও আজা ও আল্লা মিনাল মৌসিরাতিমা আমি তোদেরকে সারা বিশ্ব জুড়ে দুই রকম পানি আসমান থেকে ফেলি জমিন যখন মরে যায় তখন আসমানের পানি যখনই পায় এই জমিন নবযুবতীর মতো যৌবন ফিরে পায় চাষিকে ডাক মেরে বলে তোমরা এবার বিচন দাও আমি ফসল দিব আমার যৌবন জেগেছে আর একটা কি রাত্রিবেলায় যে হিমবাণীগটা পরে এটাতেই ফসলের বিয়ে ধরে কারণ পুরুষ যতক্ষণ পর্যন্ত শুক্রাণু নারীর পেটে না দেবে অতক্ষণ পর্যন্ত নারী সন্তানের মা হবে না পুরুষের একটা প্রকার দরকার আছে তবে একটা মা বাচ্চা ধারণের ক্ষমতা রাখবে তেমনি পৃথিবীর মাঠে যত ফসল আছে যতক্ষণ পর্যন্ত ওই ঠান্ডা হিমটা তার গায়ে না পড়বে সেই ফুল কোনো দিন ধরবে না তার পেটে ফল হবে না আমি এটাও তোদের জন্যে দান করি আঞ্জাল নামিনাল মংশিরাতিমা আনসাদ যা লিনু খরিজা বি হাব্বা উয়ান তাহি বলে দিলেন যার থেকে তোদের হাব্বা উয়ানা বা ফলে ফুলে পৃথিবী ভরে যায় ও জান্নাতিন আলফাফা এবং গাছগুলো সুন্দর করে হেলায় খেলায় তারা ভরে যায় ফল হয়ে যায় ইন আমি কাকা পৃথিবীতে যা দরকার ছিল আমি সব সৃষ্টি করে ফেলেছি কোনোটা বাদ নাই কোনোটা কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই শুধু একটা বাদ রেখেছি তার মাল রেডি হয়ে গেছে সেইটার নাম হলো আমার এটাই সৃষ্টি করতে এখন আমি বাদ রেখেছি মাল রেডি হয়ে গেছে মানে আমি ইসরাফিলকে রেডি করে দিয়েছি ইসরাফিল হাঁটু দুটো মাটিতে দিয়ে গোড়ালি এর ওপরে পাছা রেখে ঢুকে আল্লাহর দিকে নজর করে তাকিয়ে আছে শুধু একবার আমি বলে দিব ইসরাফিল রেডি তুমি সুর ফুকে দাও যখন ইসরাফিল সুর ফুকে দেবে এই সুরটা দ্বিতীয় সুরের কথা নাবাতে বলা হচ্ছে প্রথম সুরে পৃথিবী ধ্বংস হবে আর দ্বিতীয় সুরে মানুষ দ তে মতে এর মাঠে উঠবি ভাইরা আমার রাগ করেন বড় কঠিন কথা আমি বায়ান করছি আপনারা জান্নাতে যাবেন আমি জাহান জাহান্নাবের লাইনে দাঁড়িয়ে থাকবো আপনি আমাকে জিজ্ঞেস করবেন কি হে খবর কি কি হে তোমার খবর কি তুমি কেন জাহান নামের লাইনে দাঁড়িয়ে আমি বলেছিলাম করিনি কেহামত এমন একটা জিনিস সুক্ষ মানদণ্ড হিসাব চলবে আল্লাহ বলেছেন হুম আমি বাদী বিবাদীর মধ্যে বিচার করব কিন্তু কোন জুলুম করবো না কারো ওপরে জুলুম অত্যাচার ওখানে থাকবে না আজকে আমরা জুলুম করেছি অত্যাচার করছি জি ভাই সমাজের বক্তারা আগে দোষী আপনারা অনেক ভালো অনেক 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 ভালো সমাজের বক্তারা যদি ইমানদার না হয় তো আপনাদের দিলে ইফেক্ট হবে কি করে আমি তো আগে মুনাফে খালাতে ব্যায়াম করছি জি ভাই জিনিসগুলো বুঝতে হবে আল্লাহর কাছে দোয়া করছি হে আল্লাহ তুমি অতি সত্তর আমাকে এই মাইকের কাছ থেকে সরিয়ে দাও যে তোমার মুসাল্লাটা আমার সামনে দিয়ে দাও যেন হৃদয় ধরে মরার আগে দুরিকাধ নামাজ পড়তে পারে আর ভালো লাগছে না